তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযাবি ওয়া সাইয়্যিল আসকাম। রব্বানা জিনা ইয়াউমাল কিয়ামাহ ইন্নাকা লা তুখলিফুল মিআদ। ও দয়ার মালিক, গুনাহের বোঝা নিয়ে আপনার দরওয়াজায় হাজির। ওলামায়ে কেরাম, মুরব্বী, হাজী সাহেব, কত ব্যবসায়ী চাকরিজীবীরা হাত তুলেছেন, পর্দার আড়ালের মা বোনেরা, আয় আল্লাহ, কত ব্যবসায়ী চাকরিজীবীরা, আমার কলিজার যুবক ছাত্র ভাইরা আপনার দরওয়াজায় হাজির। গুনার কারণে বেজার হইয়া খালি ফিরাইয়া দিয়েন না। তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না রে আল্লাহ। মেহেরবানি করে আমাদের জীবনের আপনদের আবেদা বানায়া দেন। আয় আল্লাহ, সন্তানগুলো নেককার বানায়া দেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। বিদেশের ঘরে যারা চাকরি করে, প্রবাসে যারা হেফাজতের ব্যবস্থা করে দেন। ওই ফিলিস্তিনের মুসলমানের কান্নার আওয়াজ, ইসরায়েলের জালেমদের জুলুম চলতেছে রে আল্লাহ। সমস্ত জালেমদের জুলুম থেকে মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ। বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, প্রশাসনিক ভাবে যারা কাজ করে দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে জনপ্রতিনিধির দায়িত্বে যারা দিনদার বানায় দেন। আয় আল্লাহ, ঘরে ঘরে সুন্নতের বাতি জ্বালায় দেন। আয় আল্লাহ, আমার কলিজার প্রত্যেকটা যুবক দিনের খাদেম বানায় দেন, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন। আয় আল্লাহ, কোরআন পড়নেওয়ালা বানায় দেন। মোবাইলের গুনাহের থেকে আমাদের হেফাজত করেন। আমরা যারা হাত তুলেছি জানি না কার মা নাই বাবা নাই, অন্ধকার কবর থেকে দোয়া চাই, মেহেরবানি করে সব কবরওয়ালাদের কবরকে জান্নাত বানায় দেন, যারা বেঁচে আছেন হায়াত বাড়ায় দেন, অসুস্থ যারা সুস্থ করে দেন। আয় আল্লাহ, সবার কামাই রুজি ব্যবসায় হালাল ভাবে বরকত বাড়ায় দেন, হারাম থেকে হেফাজত করেন আল্লাহ। অভাবীদের অভাব দূর করে দেন আল্লাহ, ঋণগ্রস্ত ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আমাদের দিলের নেক আশা পূরণ করে দেন। আয় আল্লাহ।